নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সংস্কারের জন্য তিন লক্ষ্য নিয়ে কাজ করছে আইন মন্ত্রণালয়, জানালেন আসিফ নজরুল। সিলেটের আর কোনো পাথর কোয়ারি লিজ দেয়া হবে না, জানালেন পরিবেশ উপদেষ্টা।
যে মিটিং, এটা Bangladesh এর গণতান্ত্রিক আন্দোলনকে একটা উচ্চ মাত্রায় নিয়ে গেছে।
ইউনূস তারেক বৈঠক দেশে স্বস্তি ফিরিয়ে এনেছে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ও সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, বিবৃতি জামায়াতের। দর্শক, স্বাগত জানাচ্ছি তিন মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি বিপ্রজিৎ চন্দ। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য যে সময় নির্ধারণ করবেন সেই সময়ের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সব ধরনের প্রস্তুতি রয়েছে। শনিবার র্যাব এক এবং এবিপিএন কার্যালয় পরিদর্শন শেষে তিনি জানান, মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না। এবিপিএন এর মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সংস্কারের জন্য তিনটি লক্ষ্য নির্ধারণ করে কাজ করছে আইন মন্ত্রণালয়। এগুলো হলো দ্রুততম সময়ে অল্প খরচে মামলা নিষ্পত্তি করা, ন্যায় বিচার নিশ্চিত করা এবং মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেয়া। শনিবার এক মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি বলেন, এই লক্ষ্যে দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করার পাশাপাশি ফৌজদারি কার্যবিধির সংশোধন করে এক মাসের মধ্যে আইন আকারে পাশ করা হবে। পর্যটক বান্ধব পরিবেশ গড়ে তুলতে সিলেটের আর কোনো পাথর কোয়ারি লিজ দেওয়া হবে না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সিলেটের জাফলং পরিদর্শন শেষে তিনি বলেন, এখানকার পাথর কোয়ারিগুলো পরিবেশ ধ্বংস করছে। শ্রমিকদের বিকল্প কর্মসংস্থানের পাশাপাশি এ এলাকা নিয়ে মহাপরিকল্পনা গ্রহণ করা হবে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক দেশে স্বস্তি ফিরিয়ে এনেছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার এক অনুষ্ঠানে তিনি বলেন, সব দলই নির্বাচন চায়, কেউ একটু আগে আর কেউ একটু পরে।
প্রতিটি দল এই নির্বাচন তারা চায়, কেউ একটু আগে চায়, তারা একটু পরে চায়, কিন্তু নির্বাচন চায় না এমন কোন রাজনৈতিক দল Bangladesh এ বর্তমানে নাই।
লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক এবং পরবর্তীতে যৌথ বিবৃতি দেয়াকে দেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে মনে করছে Bangladesh জামায়াতে ইসলামী। একই সঙ্গে বৈঠকের পর যৌথ প্রেস ব্রিফিং করায় আগামী নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার বিষয়ে জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছে দলটি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।